দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। নেত্রকোনার কলমাকান্দায় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননার প্রতিবাদে সুপ্ত সাহা অনিক ও রাখাল রাহাকে দ্রুত গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ ও গণ অবস্থান অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বাদ জুমা কলমাকান্দা থানা মোড়ে হেফাজতে ইসলাম বাংলাদেশ কলমাকান্দা উপজেলা শাখার উদ্যোগে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সুপ্ত সাহা অনিক নেত্রকোনার কলমাকান্দা উপজেলার সদর ইউনিয়নের মনতলা গ্রামের বাসিন্দা এবং সুনীল সরকারের ছেলে। তিনি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শেরেবাংলা ফজলুল হক হল শাখার সহ সভাপতি বলে অভিযোগ উঠেছে। বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা হেফাজত ইসলামের সভাপতি মাওলানা উসমান গনি এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মাওলানা শফিকুল ইসলাম হামিদী। এ সময় বক্তব্য দেন সহ-সভাপতি মোহাম্মদ জয়নুল আবেদিন ও মাওলানা মাসুদুর রহমান হাবিবী, সাংগঠনিক সম্পাদক মাওলানা আলী উসমান মুক্তিবাদী, আইন বিষয়ক সম্পাদক লুৎফর রহমান ফারুকী, প্রভাষক মোস্তফা কামাল সহ উপজেলা ও ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননাকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এবং মুসলিম উম্মাহকে ইমানি দায়িত্ব পালনে এগিয়ে আসার আহ্বান জানান। তারা বলেন, বিশ্বনবীর সম্মান রক্ষায় আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। স্থানীয় আলেম ওলামারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের জন্য 48 ঘন্টার আলটিমেটাম দেন। তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, নির্ধারিত সময়ের মধ্যে দোষীদের গ্রেপ্তার না করা হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। বিস্তারিত দেখুন ইমরান ফকিরের প্রতিবেদনে।